এখন আবার পড়বে না, বললাম না ওর ইন্টারেস্ট শেষ। যখন যেটা দেখবে কারোর তখন ওরও সেটাই করতে হবে, একটু পরে ওটার প্রতি আর ইন্টারেস্ট থাকে না। সারা রাতটা ভালোই ভালোই কাটলো, এই মাত্র সকালের দিকে আসলো বৃষ্টি। তো এই সাড়ে চারটার দিকে হয়তো বৃষ্টি এসেছে, তারও আগে আমি টের পেয়েছি। তখন থেকে উঠতে চাচ্ছি কিন্তু শোনার জন্য আর কি উঠতে পারছিলাম না, নাহলে তখন যদি উঠতাম আমার বৃষ্টির আগে সমস্ত কাজ বাজ হয়ে যেত। তো সেই তখন থেকে এই যে ঝিমঝিম করে বৃষ্টি পড়েই যাচ্ছে। বৃষ্টি আসেই যখন, একটু জোরে বৃষ্টি হলে ভালো হতো, ধান ক্ষেতগুলোতে একটু জল হতো। বৃষ্টির জন্য জলের অভাবে সবার ধান এবছর নষ্ট হয়ে গেছে জানো তো, এবছর আর ভালো ধান নিতে পারবো না। তো এদিকে এই যে দিদি উঠে দিদির বৃষ্টিতে ভিজে ভিজে সমস্ত কাজ বাজ হয়ে গেল সারা। মা তো এখনো এই যে ওঠেই নেই, এই যে আমাদের বাইরের বাতি এখনো জ্বলছে, কারণ এই সুইচটা আছে মার ঘরে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, যার জন্য আর কি সকাল সকাল ঘুম ভেঙে মানে ঘুম ভেঙেছিল যে আজকে অনেক কাজ বাজ রয়েছে, সব কাজ বাজ সেরে তারপর তো পুজো করতে হবে। তো যার জন্য আর কি অনেক সকালেই ঘুম ভেঙে গেছে, কিন্তু লাভ কি হলো, উঠতে তো পারলাম না, উঠে কোনো কিছু করতে পারলাম না। তো এখন অনেকক্ষণ ধরে দেখি এইভাবে বৃষ্টি পড়ছে, তো ভাবলাম যে না এই বৃষ্টিতেই ভিজে ভিজে সব কাজ করতে হবে। তো আমার আবার বৃষ্টির জল মাথায় পড়লে একটু মাথাটা ব্যথা ব্যথা করে, যার জন্য এই যে প্লাস্টিক থেকে মাথায় দিয়ে দিলাম। তো এখন আর কি ভিজে ভিজে কাজগুলো করব। তো চলো এদিকে আমিও উঠে পড়েছি, সাথে সাথে সোনাও উঠে পড়েছে। তো এই যে দেখো দেখতেছে, আমি এদিকে বাইরে ভিডিও করছি, আর এই দেখো কিভাবে শুয়ে শুয়ে ঝুলে ঝুলে দেখতেছে আমাকে। এই যে, আর এই প্লাস্টিকটা আমি মাথায় দিচ্ছি যখন প্রথম দেখে, এখন ওরও প্লাস্টিক মাথায় দিতে হবে। তা আমি ওকে আবার এই যে এক্সট্রা একটা অন্য প্লাস্টিক দিলাম, আমার মতন করে বানিয়ে মাথায় বেশ কিছুক্ষণ রাখলো, রাখার পর আবার ফেলে দিয়েছে। মানে যে কোনো জিনিস যদি কেউ করে ওইটা মানে দেখলে ওরও করতে লাগবে, তারপরে কিছুক্ষণ পরে আবার ওইটার প্রতি ইন্টারেস্ট থাকে না। তো চলো আমি তাড়াতাড়ি কাজগুলো করে নেই। আর এখন বাজে দেখো এই যে সাতটা বেজে গেছে, পাঁচ মিনিট কম সাতটা বাজে। তো সোনা ওর বাবার সাথে এদিকে খেলু খেলু করুক, আর আমি এদিকে আমার কাজগুলো করে নিই। পড়বে পড়বে কি বাবা, তুমি এত দুষ্টু করছো কেন? সবাইকে হাই বলো তো, বলো গুড মর্নিং বন্ধুরা, বলো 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 বলো, আসতেছে আবার, তে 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 বলো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই বলো। এখনো হাঁটতেই পারে না ঠিক করে, তাতেই দেখো ওর বাবা নিচে নামতেছে, দাঁড়ায় আছে, ওর বাবার নামা দেখে ও নিজেই একাই একাই নেমে পড়তেছে, সেই দুষ্টু হয়েছে।
তো চলো অনেকটাই বেলা হয়ে গেছে, কাজগুলো তাড়াতাড়ি করে করে ওকে আবার খাওয়াতে হবে, তাই না? তো আজকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বৃষ্টি বৃষ্টি সুন্দর একটা সকালে। তো আশা করছি সকলে খুব ভালো আছে, সুস্থ আছে। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা তো অনেক ভালো আছি। আর আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, ভালোই লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে আর কি। তো ভাবছি আর কি বৃষ্টিতে ভিজে কাজ বাজ করবো, ঠান্ডাই লাগ মানে লেগে যায় নাকি সেটাই আর কি ভাবছি। অবশ্য খুব একটা বাইরে বেশি কাজ নেই, ওই বাসন টাসন মাজতে হবে কলপারে, আর ঘরটা ঝাড় দেওয়া এগুলো তো ঘরেই করতে পারবো, তাই না? তারপর ওই পুজোর জন্য জিনিস টিনিসগুলো রেডি করে নিতে হবে। বাবা এই যে তুমি তাহলে বাবার সাথে থাকো, হ্যাঁ? আমি এখন জলে নামবো। নামবা তুমি? নামবা? ছি, বটে নোংরা। বাবা পড়বা শোনা,
পাপ্পা এদিকে আসো, তোমাদের দিদি ভাইয়ের কাণ্ড দেখো, মাথায় প্লাস্টিকটা নিয়ে এখনো আছে।
ওইটা মাথায় দিতে আমি ভুলে গেছি দেখছো।
তুমি না বললা যে ইয়ে বাসন ধুইতে যাবা?
হ্যাঁ ভাবলাম তোমরা উঠছোই যখন, তো ঘরটাকে আগে সুন্দর করে গুছিয়ে নেই, তারপরে বাইরে গিয়ে কাজ করব। কারণ বাইরে যদি আমি বৃষ্টিতে ভিজে তারপরে তার ঘরে এগুলো কাজ করতে পারবো না, না আর ততক্ষণ ওই অত বেলা পর্যন্ত ঘরটা আমার এইভাবে এলোমেলো হয়ে থাকবে। আর ঘর এলোমেলো এলোমেলো হয়ে থাকলে একদমই ভালো লাগে না।
এই বাবু কোথায় গেছে? এখন আমার এই ড্রেস ট্রেস গোছানো শুরু করে দিয়েছে।
আর আমি এদিকে যে ড্রেসগুলো গুছিয়ে রাখতেছি, আর ও দেখো একটা একটা করে এদিকে ফেলে দিতেছে।
ওই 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 এ বাবা এই
ওকে নাও, তুমি ওকে নাও, ও আমার কাজ বাড়াইতেছে। এই দেখো দেখছো, কাজ কিসের কি এগোয় দিবে, আমার বাড়ায় আবার।
আসো বাবা এদিকে আসো।
ও না, আমি কেন করবো তাহলে? দেখো ফেলাই দিল জামাটা। ও বদমাশি। তো আগে ওইদিকে রান্নাঘরের কাজগুলো সারলাম, বৃষ্টিতে ভিজে ভিজে ওইদিকে কাজগুলো সারলাম, এখন বৃষ্টিও চলে গেছে। তো সোনাকে কালকে রাত্রিবেলা আর কি খাওয়ানো হয়নি, ওর ফিটিং বোতলে করে আর কি দুধ ভরিয়ে অর্ধেক বোতল আর কি খাইয়েছি। কারণ ওই ওকে স্যারেলাক দিয়ে আর কি যে দুধটা খাওয়াই, এখন স্যারেলাক খেতেই চায় না, মানে স্যারেলাক তো না, মানে দুধই খেতে চায় না। তাকে দুধ খেতে চাইতো না বলে আর কি স্যারেলাক দিয়ে খাওয়াইতাম বা মামস কেয়ার দিয়ে খাওয়াইতাম, বেশ খেলো আর কি এতদিন। এখন আবার সেই সেম আগের মতন খেতেই চায় না। তো যার জন্য কালকে শুধু দুধ বোতলে ভরিয়ে আর কি অর্ধেক খাইয়েছি, ও খেয়ে ঘুমিয়ে পড়েছে ওগুলো খেয়ে। তো যার জন্য সকাল সকাল ওকে আর কি খাইয়ে দিলাম। যার জন্য এদিকে এই যে ঘরটা ঝাড় দেওয়া হয়নি, বারান্দায় বসে আর কি খাওয়ালাম। তো এখন আর কি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর সোনা খাওয়া দাওয়া করে গেল ওইদিকে ওর বাবার সাথে ঘুরু ঘুরু করতে।
সকাল সকাল কত সুন্দর খুশি খুশি মন নিয়ে কাজকর্ম শুরু করলাম, ব্লগটা শুরু করলাম। এদিকে তোমাদের দাদাভাই মাথাটা পুরো গরম করে দিল। আর যাই বলো, আমাকে কেউ মুখের ভাষা খারাপ করে কিছু বললে না, মানে মাথাটা একদম গরম হয়ে যায়। সে বাবা মাই হোক বা স্বামী বলো বা ছেলে মেয়ে বলো, আমি কাউকে ছেড়ে কথা বলি না। তোমাদের দাদাভাইকে এত বলে আর যাই বলো বকো, আমাকে মুখের ভাষা খারাপ করে কিছু বলবে না। সকাল থেকে সোনাকে নিয়েই এতক্ষণ ছিলাম, ওকেই দুদুন তুদুন দিলাম। তো এই মাত্র শুধু ওর কাছে দিয়ে একটু গিয়ে কাজে ধরতে না ধরতে এদিকে সোনা কান্নাকাটি শুরু করে দিয়েছে, আর অমনি ও আমাকে বকাঝকা দিয়ে দিল যে ওকে না খাইয়ে নাকি আমি কাজ করতেছি। তো যাই হোক, এদিকে আজ হচ্ছে শিক্ষক দিবস। দেখো বাড়িতে পাশের বাড়ির ভাস্তি টাস্তিরা আসছে, এসে ওরা বলতেছে স্যারকে কি দিবে না দিবে। তো ভালো লাগে কিন্তু ওদেরকে দেখে দেখে জানো তো আমাদের ছোটোবেলার কথাগুলো, আগের দিনগুলো মনে পড়ে যায়।
তো চলো তাড়াতাড়ি করে এদিকে যে স্নানটা করে নিলাম, আর স্নানের আগে মাছ বের করে মাছগুলো আর কি কেটে ধুয়ে নিলাম, কারণ স্নান করার পর মাছ ধরলে না সারা শরীরটাই মাছ মাছ গন্ধ হয়ে যায়, মানে শরীরে না লাগালেও কেমন যেন একটা গন্ধ থেকে যায়। তো যার জন্য ভাবলাম যে স্নানের আগে মাছ কটাও কেটে নেই, তাহলে আর এই গন্ধটা লাগবে না। আর মাছের এই গন্ধটা একদম বাজে লাগে। তো এদিকে যে তেলটাও গরম হয়ে গেছে, অল্প করে আগে তোমাদের দাদাভাইকে কয়েকটা ভেজে দেই, দুটো লঙ্কা দিয়ে পান্তা ভাত রয়েছে ওগুলো খেয়ে নে, তারপরে আমার চিন্তা আমি কি খাই না খাই, তারপরে আর কি আমার ব্যবস্থা করতে হবে, কারণ অল্প ভাতই রয়েছে, ওরা আর আমার দুজনের হবে না। আর মা দিদি সকাল সকালে যে খিচুড়ি রান্না করছে ওইখানে আর কি খিচুড়ি খেলো।
আমাকে যেমন বকা দিয়েছে আমিও দু চার কথা শুনিয়ে দিয়েছি। তো মুখটা দেখো বাংলার পাঁচ করে আছে। তো স্নান করে জামা কাপড় বালতিতে রেখে আগে মাছ ভেজে ওকে খাবারটা রেডি করে দিলাম, নাহলে আবার মাথা গরম হয়ে যাবে, আবার উল্টাপাল্টা না জেনে কি বলবে। সারাদিনে ধরো না সব কিছু নিজের হাতে করে, তারপরে যদি কেউ আবার মানে সব কিছু নিজের হাতেই করা, একা হাতে সব কিছু, তারপরে ও যখন উল্টাপাল্টা কিছু বলে না মাথাটা গরম হয়ে যায়, একদমই ভালো লাগে না, মনটাও খারাপ হয়ে যায়। কিসে কি ধরো না দুজনে মিলে সব কিছু করবো, একটু আমি ধরো না অন্যদিকে ব্যস্ত আছি, ও একটু যে করে নিবে তা না, সব কিছু আমার উপর ভরসা করে। তো যাই হোক, এখন আমরা বাইরে বাড়ির আর কি নারী মানুষ, আমাদের নাকি মুখ বুজে সব কিছু সহ্য করে নিতে হবে। তো কি করব, রাগ হলেও কিছু করার নেই। তো রাগ করে যদি বেশিক্ষণ থাকি আমাদেরই তো লস, তাই না, আমাদেরই সম্পর্কটা নষ্ট হবে। যার জন্য আর কি আমাদের মনটাকে এখন খারাপ লাগলেও কিছু করার নেই, বাচ্চা মানুষের মতন আর কি করে নিতে হবে। ছোট ছোট বাচ্চাদের যেরকম দেখবে এখনই রাগ করবে, এখনই আবার ভুলে গিয়ে আবার মা মা বলে আবার ডাকবে। তো চলো এবার রান্না করবো। এদিকে চলে আসছি চাল কুমড়া নিতে, কিন্তু কোনটা নিব ঠিক বুঝতে পারছি না।
হুম,
তো কোনটা নেবো, এইটা নেবো না ওইটা নেবো?
এটা নাও,
ওইটা
এই যে এটা,
না গো, বাপরে বাপ,
ডালটাই ছিঁড়ে ফেললা।
কোথায় এসেছি, কাটে না কেন, এত শক্ত কেন তাই?
ওই দিকে কেন কাটছো? আমাকে দাও ছুরিটা, আমাকে দাও।
এটা পড়ে গেছে, তুলে দিতে লাগে।
না এগুলো সব তুলে রাখো। ভাবলাম যে ও ঘুমাইছে, তাড়াতাড়ি করে এদিকে রান্নাটা করে নেই। তো এই যে এসে ভাত বসিয়েছি, এখনো ভাতটাই হলো না, তাতেই ওর ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠে পড়েছে। ওর বাবা তো ওইদিকে যে সবজির জাঙি টেঙি আর কি দিচ্ছে, আর মা গেছে পাত ধুতে, এখন ওকে কে নেয়। তো এই যে ওকে এনে এখানে কাপড়টা বিছায় এখানে নামাই দিলাম খেলার জন্য, আমার কাজ এগিয়ে দেওয়ার জন্য আসলো আর কি। কাজ এগোনো তো দূরের কথা, এই যে দেখো কি নিবে কি ফেলবে কি ভাঙবে, একদম শুধু ছোটাছুটি করে বেড়াচ্ছে। বাবা ভাঙবে শোনা, এটা নিবা এটা নিবা, হ্যাঁ নাও নাও নাও, আসো আসো। শিলপাটাটার মধ্যে লঙ্কা বাটি আর তুমি ওইখানে গিয়ে বসছো। চলো এখানে নাও, হুম রান্না করো, নাও আমার সবজি কেটে দাও। লক্ষ্মী ছেলে আমার কাজ এগোনোর জন্য আসলো। আজকে এমনিতে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি হয়েছে, রোদ্রু নেই, যার জন্য আর কি মাটিতে বেশিক্ষণ ছাড়াও যাবে না। তো যার জন্য আর কি ওই চিন্তা ভাবনা করে কাপড়টা বিছায় ছেড়ে দিলাম এখানে। ও তো এখানে থাকার মানুষই নাই, যে কোন দিকে যাবে না যাবে কোনো ঠিক নেই। বাবা দেখো কিছু ভাঙো না কিন্তু। আজকে তোমার পাছা জ্বলবে কিন্তু বাবা। শিলপাটার মধ্যে দেখো আমাদের গণেশ ঠাকুর কি সুন্দর করে উইটা বসে পড়ছে। বসে এই যে ওইখান থেকে চামচ নিবে নাকি চাকু নিবে, একটাও তো নিতে পার। কাপ ভাঙলো, কাপ ভাঙলো, নামো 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 ওইখান থেকে। আজকে তোমার হাত পা জ্বলবে বাবা। লঙ্কা বাটি আমি ওইটাতে আর তুমি ওইটাতে উইটে বসছো। এদিকে আসো, এদিকে আসো, আমি দিচ্ছি, আসো বাবা, আসো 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 আসো। এদিকে আমার ভাতটাও সেদ্ধ হয়ে গেছে, মার গালতে লাগে। আমিও ছোটবেলায় এরকম ছিলাম, মানে কারোর কোলে আর কি যেতে যেতাম না, সবসময় শুধু মার পিছন পিছন, মানে মার কোলে আর কি থাকতাম। মা যদি রান্না বান্না করতো এই সামনে এরকম করে কাপড় টাপড় কিছু মানে চট টট বিছিয়ে দিয়ে বসে রেখে আমাকে রান্না করতো। তো
হুম, এই যে কাপড় বেঁধে দিয়েছে তোমার তো ভাই।
তো সোনা বাবা ওরকম হয়েছে। এখন এখানে ও খেলতেছে, মানে কোথাও যাবে না এখান থেকে। ওই এখন বাইরে গেল। আর আমি ওরকম করে ছোটবেলায় খেলতে খেলতে জানো তো, মা ধরো না আমাকে ওই সামনে উনুনের ওইখানে বসিয়ে রেখে হয়তো কোনো একটা জিনিস আনার জন্য ঘরে টরে গিয়েছিল, আর ওই ফাঁকে আমি একদম মানে ডাল বসিয়েছিল কড়াইয়ের মধ্যে, ডালের মধ্যে পড়ে গিয়েছিলাম।
ওগুলো কি তোমার মনে আছে না শুনেছো?
না মা বলেছিল, মার কাছ থেকে আমি শুনছি যে ছোটবেলায় এরকম ছিলাম, ডালের মধ্যে পড়ে পড়ে আমার মানে এই সাইডটা একদম পুরো দিকটাই পুড়ে গেছে।
হুম।
তো এর জন্য সোনা বাবাকেও এখানে নিয়ে না এরকম করে কাজ করতে ভয় লাগে, বলা যায় না, বাচ্চা মানুষ এখনই দেখবা এখানে এখনই চলে যাবো ওইদিকে, দেখলেই তো। তো চলো এদিকে যে মাছটা ভেজে নিলাম, তোমাদের দাদাভাইকে বললাম কাঁকরোলগুলো আনার কথা, তো এতটাই লেট করে আনলো, ততক্ষণ এদিকে আমার মাছ ভাজাই হয়ে গেছে।
ওয়াও, মাছ ভাজা হয়ে গেছে, খুব সুন্দর।
আর আজকে এখানে কিন্তু অনেক রকমের মাছ আছে, শিং মাছ আছে, কই আছে, ল্যাটা মাছ আছে, শোল মাছ আছে, কত রকমের মাছ খাচ্ছি ফ্রিতে। শুধু একটু পরিশ্রম করেছি, একদিনের পরিশ্রম বলো, তাও সারাদিন না, কয়েক ঘন্টার পরিশ্রমে কয়েকদিন ধরে মাছ খাচ্ছি।
হুম,
তো মাছ ভাজা যখন হয়ে গেছে তো একবারে সবজিটা রান্না করে নেই।
কারকলগুলো এরকম কেটেছো? এই কারকল গাছের, নিজের গাছের কারকল কত সুন্দর টকটক একদম।
হ্যাঁ, কাঁকরোলগুলো
এই নিজের গাছের কর, নিজের গাছের করলা, নিজের গাছের এই যে ঝিঙার মতন ছোট ছোট শাকপুতি।
এখনই গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসলো, এখনই রান্না করবো। এই তুমি আমার রনি বেটা?
কি রে বাপ্পা?
হ্যাঁ বাবা, কি যেন মুখে দিছে খাইতেছে, কি যেন খাইয়ে আসলো, দেখো চাপাইতেছে।
হ্যাঁ,
তো জিরে আর তেজপাত ফোড়ন দিলাম, ফোড়ন করে সবজিটা বসাই, আর বাকি মশলাগুলো সব বেটে দিব আজকে।
তো সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে, বাকি মশলাগুলো আর কি দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু কষান করে নিয়ে তারপরে কী যেন বলে ঝোলের জন্য জল দিব।
সব মশলাগুলো বেটে দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা ভেজে নিলাম। বাদ দাও, আর খাওয়াইও না। তোমাদের দাদাভাই এদিকে আবার এই যে সোনা বাবাকে খাওয়াচ্ছে, ও ওইদিকে খেলতেছে আর খাচ্ছে। তো ভালোই এলো আমার এই কাজটা আর কি এগোলো, কারণ আমার রান্না কমপ্লিট করে তারপর ওকে খাওয়াতে খাওয়াতে লেট হয়ে যাবে, যার জন্য আর কি ও ভাবলো যে আমি এদিকে তাহলে খাইয়ে দিই।
গুড বয়, গুড বয়, খাওয়া শেষ, খাওয়া শেষ আমাদের।
খিচুড়ি খেলো আর কি। দেখো মাছের ইয়েতে হাত ঢুকিয়ে দিব, ওই যে ধরছে। বাবা কি করো এখানে সোনা? মাছ দেখো, মাছ কোন চিপার মধ্যে যায় ঢুকছে।
কেন বাবা?
এদিকে সবজি বুঝি আমার লাগিয়েই গেল, জল দিয়ে দিই। তো এদিকে দেখো এই যে ভালোই জোরে কিন্তু বৃষ্টি চলে এসেছে, আর বৃষ্টির সাথে দেখো হাওয়াও দিচ্ছে, তার জন্য এদিকে আমাদের রান্নাঘরের বারান্দাটা পুরো ভিজে গেছে। প্লাস আমাদের যে এই যে ঘরের এদিকটা ফাঁকা রয়েছে, এদিক দিয়েও একদম মানে কি বলি এত পরিমাণে জল ঢুকতেছে, মানে বাকি যে রান্নাটা মানে কাঁকরোল ভাজাটা একটু সমস্যাই হলো আর কি করার সময়, কড়াইয়ের মধ্যে আর কি জল ছিটকে ছিটকে আসছিল, তেলগুলোও ছিটকে ছিটকে আসছিল। তো আজকে একদম এই যে বৃষ্টির জন্য শর্টকাট রান্নাই কাঁকরোল ভাজা এই মাত্র আর কি নামালাম। তো চলো এখানে ঢেকে রেখে দেই। আর চাল কুমড়ার সবজিটা তো তোমরা দেখলেই, তো এই দুটোই আজকের রান্না।
আর এমনিতেও ধরে নাও অন্যদের ভালো লাগে কি লাগে না জানি না, আমাদের মানে তোমাদের দাদা ভাই বলো, আমিই বলো, বা মার কথাই আর কি বলো, মানে আমাদের আর কি সাধারণ এরকম ঘরের লোকজনরা না খুব একটা বেশি সবজি টবজি দিয়ে খেতে পছন্দ করে না। আর বিশেষ করে তো মাছের মাছের সবজি বলো বা মাংসের তরকারি, এরকম সবজির সাথে না অন্য কোনো সবজি খুব একটা ভালো লাগে না, ওই একটা সবজি হলেই হয়ে যায়। তো তবু আর কি সাথে হালকা একটু ভাজা টাজা করে নিই, যেমন আমি মাছের সবজিটা রান্না করলাম, সাথে কাঁকরোল ভাজা করলাম, বাস এগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে। এখন যদি আরও এক্সট্রা সবজি রান্না করি তাহলে ওগুলো সবজি রয়েই যায় খাওয়ার সময় পাতের সাইডে আর কি, পাতের থালের সাইডে। আর ওইখানেই তো দুটো সবজি রয়েছে, মাছ রয়েছে, সাথে চাল কুমড়া সবজি দিয়ে মাছটা রান্না করলাম, তো এই আর কি। তো চলো এবারে যে ঘরটা ঝাঁটিয়ে নেই, বৃষ্টিটা এমন সময় আসলো মানে কি আর বলি, যে কারেন্টও চলে গেল। সোনা বাব্বাকে এখন স্নান করাবো, ঠান্ডা হয়ে গেছে হাতটা একদম, তো ওর জন্য গরম জল বসিয়েছি ওইদিকে ক্যাটেলে করে, এদিকে কারেন্টও তো চলে গেল। কতটুকু যে গরম হলো কে জানে। কারেন্ট চলে গেছে, গরম হয় নাই জল? হ্যাঁ, কাজের সময় এরকম করে বৃষ্টি আসলে না একদম ভালো লাগে না। তবু তো ওই যে রান্না বসিয়ে দিয়ে ওইদিকে দৌড়ো দৌড়ি করে তোমাদের দাদাভাই শাক ফেলছে, ওইখানে প্লাস্টিক দিয়ে ঢেকে দিলাম জায়গাটা। তারপর ঘরের জানলা টাল্লাগুলো খোলা ছিল, দৌড়ে দৌড়ি করে এদিকে ওগুলো বন্ধ করলাম, ড্রেস ট্রেস ছিল ওগুলো তুললাম। এই যে এরকম হয়, মানে এদিকেও করতে হয় প্লাস ওইদিকেও করতে হয়, দুই দিকে কি আর করা যায় বলো, সমস্যা হয়। একটুকু গরম হয় নাই, অল্প হয়েছে। তো যাই হোক যতটুকু হয়েছে অতটুকু দিয়ে স্নানটা করাই দিই, পরে নাহলে আবার বেশি ঠান্ডা লেগে যাবে। তো বাইরে তো বৃষ্টি হচ্ছে, তো ওকে এখানে বারান্দায় আর কি স্নান করাই দিতে হবে। এই যে তোমাদের দাদাভাই জল টল নিয়ে এসে সব রেডি করলো।
মাম্মাম আর তোমাদের দিদিভাই কম্পিটিশন লেগেছে কে আগে খেতে পারে, একসঙ্গে ভাত নিয়ে বসেছে। তো দেখা যাচ্ছে মাম্মাম তো শেষই করে দিয়েছে, শুধু একটা মাছ বাকি রয়েছে খাওয়ার। মাছটা খাওয়া হলে তাহলে কিন্তু মাম্মাম ফার্স্ট হয়ে যাবে, আর তোমাদের দিদিভাই কিন্তু লাস্ট হয়ে যাবে।
সব খেতে হবে, মাছ ভাত সব।
বলো মাম্মাম? হ্যাঁ, লাড্ডা হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, এইরকম মাম্মামে কিন্তু শেষ। তাহলে কি মাম্মামকে ফার্স্ট বলে বলা ঘোষণা করা যায় নাকি?
না, এখনই না।
এখনই না? না, ঠিক আছে।
বন্ধুরা, আমি আমার কাজ শেষ, আমি ফার্স্ট বলে হয়েছি।
হ্যাঁ হ্যাঁ
কাকিমা কাকিমা এখনো মাছ খাচ্ছে।
হুম।
আমিও পাস, আমারও খাওয়া শেষ। মাম্মা মানে কম্পিটিশনের জন্য তাড়াহুড়ো করে মাছা টাছা কাটা ফেলে দিছে, দিয়ে বলছে পাস, চিটিং করছে আমার সাথে। আর আমি তো দেখো
চাঁদনি কে ফার্স্ট হয়েছে?
ইমরানই পাস হয়েছে।
হ্যাঁ, সিমরান ফার্স্ট হয়েছে, ভেরি গুড।
তারপর মাছ না খা।
তারপর এখন না, এখন না ভাত নেওয়ার কথা তোমার,
ধরো বেশি দিচ্ছি, ভালোই টুকু দিচ্ছি। অ্যাকচুয়ালি ও খাইতেছে না, ও খাওয়ার জন্য আর কি বললাম যে ঠিক আছে রেস লাগাবো কম্পিটিশন থেকে কার আগে খাওয়ায়, ওই তাহলে আর কি ওইদিকে খেয়ে নিল ভাতটুকু, নাহলে তো খেতই না। যে শুরু করছে নকশা।
খেতে না তো।
তো কেমন হলো তোমার খাওয়া বলো? তোমার সব ফেভারিট খাওয়া দাওয়া হচ্ছে।
কিন্তু ওর সাথে সাথে আমার আর কি খাওয়াটা একদম তাড়াতাড়ি হয়ে গেল, মানে একটু ধীরে সুস্থে খেলে আর কি ভালো হতো। জল একটু ইয়ে নিয়ে আসো, গ্লাস নিয়ে আসো, ওইভাবে খেতে অসুবিধা হয়। আর এইদিকে দেখো আজকে দুই বাপ বেটায় একেবারে ফুল হাতা গেঞ্জি পরছে, হাফ প্যান্ট, একজন ব্লুর সাথে সাদা আর একজন ইয়েলো আর ব্ল্যাকের সাথে পিঙ্ক, ডিপ পিঙ্ক। এ দেখি, ইস ইস, খুব না ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে। দুই বাপ ছেলের আজকে ঠান্ডা লেগে গেছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, যার জন্য স্নান করে দুইজনে full shirt, T shirt, half pant পরে একদম বাবু হয়ে গেছে। এটা কে রে?
বাবা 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 এই যে হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, এই যে হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, এই যে বাবা হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক।
আমাদের রোহান সোনা নাকি? চেনাই যাচ্ছে না বাবা, একদম সাহেব হয়ে গেছে। এখন করবে না, ও খেলায় মত্ত, ওর মন এখন অন্য কিছু করাতেই ব্যস্ত।
এদিকে এদিকে পড়ে যাবে, খালি ওস্তাদি করে বেড়ায়।
যেখানে বলা হয় যাবে না যাবে না, ওইখানেই যাবে বেশি করে। হ্যাঁ, তো এদিকে দেখো বন্ধুরা, এই যে সন্ধ্যাই হয়ে গেল, দিদি এদিকে সন্ধ্যা প্রদীপ লাগালো। আর এই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জলগুলো শেষ বেলায় যার জন্য আর কি মেরে দেওয়া হয়নি, উঠোনের মধ্যে জমে রয়েছে। আমি এদিকে কবিতরের দরজা টরজাগুলো আটকে আর কি এই যে মাত্র ঘরে আসলাম।
না বাবা, এদিকে এসো তো, আমরা এদিকে বোতল
এখন বাজে এই যে দশ মিনিট কম সাতটা।
তুমি এখানে বসো, তুমি এখানে বসো, তুমি এদিকে বসো। এই আমরা বোতল খেলবো, এই যে এই যে বাবা বোতল খেলবো, এই যে এই যে এই যে বোতল খেলবো।
আর এইদিকে তোমাদের দাদা ভাই আর আমাদের রোহান সোনা খেলছে।
ফাঁকা করো, পা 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 এই না, তুমি দাও, তুমি দাও,
ও বাবু, তোমাদের দাদা ভাই বলে পা ফাঁক করতে, ও আবার পা গুলোকে একখানে করে।
তুমি দাও, তুমি দাও, তুমি দাও, দাও, দাও বাবা, দাও, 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 দাও আমাকে দাও, এদিকে দাও বাবা, হ্যাঁ।
দেখি না দেখি না ও দেয় নাকি, দেখি না। হ্যাঁ এই যে দিতেছে দিতেছে, দাও বাবাকে দাও, বাবাকে দাও, দাও, গুড।
দুই বাপ ছেলে ভালোই খেলতেছে, পুরো একদম খেলা জমে গেছে ওদের। তো চলো বন্ধুরা, তো সোনাকে আরেকটু পরে আর কি খাওয়াতে হবে। তো চলো ব্লগটা আজকে সোনার খেলা দিয়ে আর কি শেষ করছি। আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে, কেমন? আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।